মানে মানে ভাল নাই মানে চাহ নোৱাৰ কি কবা মোবাইল চোর অপবাদ দিয়ে পূর্ব আক্রোশ বসত এক যুবককে গাছে বেঁধে বেধরক মারধর করার অভিযোগ উঠল প্রতিবেশীদের বিরুদ্ধে ঘটনাটি বীরভূমের মল্লারপুর থানার কোট গ্রামে আক্রান্ত যুবকের নাম রমজান শেখ ঘটনাটি জানিয়ে লালন শেখ নামে এক ব্যক্তির নামে মল্লারপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন প্রোহিত যুবকের বাবা প্রোহিত যুবক রমজান শেখের বাবা নসৌদ্দিন শেখ জানান আজ দুপুরে প্রায় বারোটা নাগাদ তার ছেলেকে দক্ষিণ গ্রাম থেকে তুলে নিয়ে আসে লালন শেখ ও তার পরিবারের লোকজন এরপর লালন শেখের বাড়িতে নিমগাছে তাকে বেঁধে লাঠি ও লোহার রড দিয়ে বেধারক মারধর করা হয় ঘটনার খবর পেয়ে লালনের বাড়ি থেকে রমজান নামে প্রহিত যুবককে উদ্ধার করে তার বাড়ির লোকজন এরপর তাকে চিকিৎসার জন্য বৈকাল ছয়টা নাগাদ হাসপাতালে ভর্তি করা হয়েছে মল্লারপুর ব্লক স্বাস্থ্য কেন্দ্রে আপনার ছেলেকে কেন মারল দেখেন মোবাইলের চুরির ব্যাপারে আমার ছেলেকে সন্দেহ করে দক্ষিণ গ্রাম থেকে ধরে এনে বাড়িতে নিম গাছে বেঁধে মেয়ে ছেলে মিলে ওই লালন শেখ পেছন ধারে হাত বেঁধে দিয়ে ছেলেকে আমার কেন মারল ওই মোবাইলের ব্যাপার সন্দ সন্দেহজনক আরও পুরানো হয়তো রাগ টাগ ছিল এই নিয়ে আমার ছেলেকে মেরেছে হ্যাঁ নুন গাছে বেঁধে সে মার দেখা যায় না আপনি মোবাইলে আরও সব দেখতে পারেন সব মানে আপনার ব্যাপার আপনার ছেলেকে মোবাইল চোর সন্দেহ ধরেছিল তারপরে হলো ওই ওই সমস্যা ওই ওই ব্যাপার নিয়ে এরকম ছেলেকে দক্ষিণ গ্রাম থেকে ধরে নিয়ে আসে